একটু খুলেন প্লিজ।
উমায় দেখলে দিবে তো।
তাই?
হ্যাঁ।
তাওহিদের কথাই তাহলে সঠিক হলো। উমায়ের সত্যি এটা দেখে এটা দিয়ে খেলার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। আসলে এটা অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম, আজকে সকালে আসলো। এটা আনার পর আমি দেখলাম যে বড় সাইজ এটা আমার আগে থেকে বাসায় ছিল, ওটা আমি সিলেট থেকে কিনেছিলাম, আর এটা অনলাইন থেকে। তখন ওটা কিনেছিলাম আমি 350 বা 500 টাকা দিয়ে, কিন্তু তার 4 ভাগের 1 ভাগ সাইজ হচ্ছে এটা। এটা কিনলাম এখন 700 টাকা দিয়ে। মানে অনলাইনে এরা কি পরিমাণ যে ব্যবসা করে, কি এটা তেমন হেভিও না, ওটা যেমন মজবুত এটা তেমন মজবুতও না, তবে দেখতে সুন্দর। আর আমি সুন্দরের পূজারি, সুন্দর জিনিস দেখলেই আমার কিনতে ইচ্ছে করে। পরে দুইটাকেই সাজালাম, দেখলাম যে ওইটা বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই, তাই এটাকে বড় গাছ দিয়ে সাজালাম আর এটাকে ছোট গাছ দিয়ে সাজালাম। এখন বারান্দা থেকে এটা নিয়ে যাচ্ছি আমার জুতার র্যাকের উপরে আমি এটাকে রাখবো। চলেন দেখি কেমন লাগে। আগের পুরোনো গাছটা আমি স্পাইডার প্ল্যান্টটা সরিয়ে ফেললাম। এখানে এখন নতুন এই 3 চাক্কার ঘোড়ার গাড়ির বেতের এই গাছটা মানি প্ল্যান্ট দিয়ে সাজিয়ে দিলাম।